মামু, এলাকার খোঁজ খবর রাখছেন?
কি হয়েছে?
এখন দরবেশ বাবা আইছে।
আচ্ছা।
কোন জায়গা?
এ বটতলা।
চলো তো বাবার লাগে
হ্যাঁ,
বাবার নির্বাচনের খবরটা নিয়ে আই, বুঝছো? হ্যাঁ চলো। বাবা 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 তো উড়ে বাবা।
আস্তে আস্তে বাবা, বাবার লগে আদবের সহিত কথা এখন।
কে রে বৎস, তোরা আমার ধ্যান নষ্ট করে দিলি।
বাবা, আমি তো আইছি আপনার জন্য একটা খবর শোনার লাগি।
আমি জানি তোরা কেন এসেছিস। তোরা এসেছিস নির্বাচনের খবর নিতে, তাই না?
হ্যাঁ ও বাবা, হ, আমরা তো এই খবরই নিতে আসি।
তোদের মতো অনেকেই আসে বর্তমান এই খবর নেওয়ার জন্য, কারণ এদেশের মানুষ বর্তমান ব্যাকুল হয়ে আছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। তোরাও কিন্তু তাদের ব্যতিক্রম কিছু না।
বাবা অনেকদিন ধরে অনেক পেরেশানির মধ্যে আছি বাবা, নির্বাচনটা কবে হইব বাবা? জেল টেল অনেক কিছু যাইতেছে বাবা জীবনের উপর দিয়ে বাবা, নির্বাচনটা কবে হইব বাবা কইয়ে দেন বাবা।
আমি বুঝলাম না এদেশের মানুষ নির্বাচন নিয়ে এত পাগল হয়েছে কেন? যিনি বর্তমান দেশ চালাচ্ছে সে তো ভালোই চালাচ্ছে, তাহলে তোদের সমস্যা কোথায় বাছাধন?
বাবা আমরা এতদিন ধরে এত অপেক্ষা করতে, ষোলো সতেরো বছর ধরে আমরা অনেক অপেক্ষা করতেছি এই দিনটি, সে কবে নির্বাচন আসবে। এতদিন পরে দেশের স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, কিন্তু এখনো বাবা নির্বাচন করিয়ে না। এই সরকার যদি নির্বাচন না দেয় আমাদেরকে, তাহলে আমরা কিভাবে মানুষের মাথায় বড়ই লেখে লবণ খাবো?
লবণ ছেয়া বুড়ি খেয়াম।
এতদিন বাবা আমাদেরকে মামুন ভাই লাগতেছে, বিপ্লব ভাই ঘুষাইছে বাবা, এতদিন পরে বাবা। এখন বাবা যদি নির্বাচন না হয় বাবা, তাহলে তো আমাদের অবস্থা আবার খারাপ হয়ে যাবে বাবা। এই জন্য বাবা আপনি আমাদেরকে কোন বাবা নির্বাচনটা কবে হবে বাবা?
নির্বাচনটা কবে হবো বাবা? নির্বাচনটা কবে হবো?
আমি বুঝতে পেরেছি তোদের মনের বাসনা, আমি বুঝতে পেরেছি। তোরা যা চাইতেছিস তা এই বাংলার জমিনে কখনোই সম্ভব না। বর্তমান যিনি দেশ চালাচ্ছে উনি তো জনগণের কষ্ট দুঃখ বুঝেই দেশ চালাচ্ছে, তাহলে তোরা কেন তাকে সাপোর্ট না দিয়ে তোরা একা একা রাজত্ব করতে চাইছিস? এটা কখনোই এদেশের জনগণ মেনে নিবে না। এই জন্য তোরা সবাই দলমত নির্বিশেষে একসাথে কাজ কর, মানুষের পাশে থাক, মানুষের বিপদ আপদে এগিয়ে যা, তাহলেই দেখবি একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। বুঝছিস? এইসব মাজারে মোজারে গিয়া কোনো লাভ নাই। নিজে ভালো হ, দেশে সব ভালো।
আরে এটা কোন বাবার দ্বারা নিয়েছে, একটা নির্বাচনই দিতে পারে না, আমরা আন্দোলন করে নির্বাচন নেব। এই আপনি বালের বাবা হয়েছেন, একটা নির্বাচনই দিতে পারেন না, আপনি বাবা হয়ে গেছেন।